কাফেররা যেন কিছু ঢুকাতে না পারে, আজকেও সতর্ক থাকা লাগবে। ডারউইনের মতবাদ ঢুকতে দেব না, ট্রান্সজেন্ডারকেও আমরা ঢুকতে দেব না, ঠিক কিনা বলো? এটা কোরআনের কথা। এবার চার নম্বরে আসেন, শরীর একটু গরম হয়ে গেছে না? আরে কথা কথা, এটা কোরআনের কথা। চার নাম্বারটা শুনেন, আল্লাহ কি বলেন কোরআন কারীমের ভিতর। ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। যদি তারপরেও কেউ ঘাড় তেরামি করে, মানে ঘাড় ঘুরায় নেয়, ঠাকুর গায়ের ভাষায় বলে ঘাড় তেরা। কি তেরা? এরকম ঘাড় তেরামি যদি কেউ করে, আল্লাহ বলেন অচিরেই শাস্তি আসবে। কখনো আইলা, কখনো নার্গিস, কখনো আমপান, কখনো সিডর, কখনো করোনা, কখনো জম্বি ভাইরাস, আগত ভাইরাস হিসাবে আসতে পারে, ঠিক কিনা বলে? এরপরে পাঁচ নম্বরে আল্লাহ কি বলেন শুনেন। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। নিশ্চয় অধিকাংশ মানুষই ফাসিক, যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে, বিরোধিতা করবে, পরিষ্কার তাদের পরিচয় ফাসিক, ঠিক কিনা বলে? ফতোয়াটা কার? আল্লাহর ফতোয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বরে বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী, এত কিছুর পরেও মানুষ কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আমি যদি আজকে প্রশ্ন করি, আমরা কোন দিকে যাচ্ছি? জাহিলিয়াতের দিকে যাচ্ছি। দিন দিন আধুনিকতার সয়লাভ হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়ে যাচ্ছেন। হাতের মোবাইলে ফেসবুক চালানোটা যত সহজ, এর জবাব দেওয়াটা আল্লাহর কাছে ততটাই কঠিন হবে, ঠিক কিনা বলে?
যত সহজে চালান, জবাব দেওয়াটা তত কঠিন হবে। কেমনে জবাব দিবেন একটু চিন্তা করেন। আগের দিনের মানুষ, এই কয়দিন আগেও একটা ভিডিও ভাইরাল হয়েছে, একশত পনেরো বছর লোকটার বয়স, ভালো করে চোখেও দেখতে পারে না, নিজের টাকায় মসজিদ নির্মাণ করেছেন, ওই মসজিদে তিনি আজানও দেন। দড়িতে ধরে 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 আস্তে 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 মসজিদ পর্যন্ত বৃদ্ধ মানুষটা চলে যান। জোরে কোন আল্লাহ। দিন যাচ্ছে, মানুষের গুনাহের প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে, গুনাহ প্রতিনিয়ত করছে। এমন বৃদ্ধা মহিলা দেখেছি পুরো রমজানের রোজা রেখেছে, রাত জেগে তাহাজ্জুদ পড়ে, কষ্ট করে আল্লাহর জন্য কান্নাকাটি করে। আমাদেরকে এত আদর করে যিনি সুযোগ দিয়েছেন, মালিককে ডাকেন, অবশ্যই যিনি আমাদেরকে কবুল করে নেবেন তিনি কে? সাত নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সুন্দর আর কোন হুকুম হতে পারে না। এর চাইতে শক্তিশালী, মজবুত, নির্ভুল কোন কনস্টিটিউশন হতে পারে না। একমাত্র নির্বেজাল সনদ সহ যিনি কনস্টিটিউশন দিয়েছেন তিনি কে? আমার ভাইয়েরা, আট নম্বরে এসে মালিক বলেন, লিকাউমি ইউকিনুন।